যে টেবিলটাই তোমাকে বলে দেবে কোন বিষয়ে ভালো করতে পারো, তাহলে তোমাকে একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত তুমি এগিয়ে থাকতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই দেখি তোমার সামনে যেটা এইচএসসি বা একাডেমিক লেভেল। একাডেমিক লেভেলে আমাদের ফিজিক্সে থাকে 200 মার্ক, কেমিস্ট্রিতে থাকে 200 মার্ক এবং ম্যাথমেটিক্সে থাকে 200 মার্ক এবং বায়োলজিতে থাকে 200 মার্ক। এবং প্রত্যেকটা সাবজেক্টে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলাইয়ে তোমার 200 মার্কের পরীক্ষা হবে এইচএসসি লেভেলে। এবং তারপরে শুরু হয় আমাদের অ্যাডমিশন জার্নি।
তো এই অ্যাডমিশন জার্নিতে আমাদের সায়েন্সের স্টুডেন্টদের যে লক্ষ্য থাকে, যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের সবার লক্ষ্য থাকে বুয়েট, এবং মেডিকেলের ক্ষেত্রে আমাদের লক্ষ্য থাকে ডিএমসি, এবং সাধারণত পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, যে আমাদের সায়েন্সের স্টুডেন্টের লক্ষ্য যেগুলো মোটা মোটা দাগে যাদের লক্ষ্য থাকে। তো এই অ্যাডমিশন পরীক্ষাগুলো নাম্বারগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, যে বুয়েটে তোমাদের দুইটা ধাপে পরীক্ষা হয়। প্রথমে এমসিকিউ পরীক্ষা হয় 100 মার্কের, ওই 100 মার্কের পরীক্ষা যদি ভালো করো তাহলে রিটেন পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। এমসিকিউতে যে প্রথম 100 মার্কের পরীক্ষা হবে, ওই 100 মার্কের ভিতরে ফিজিক্স থেকে থাকে 33 মার্ক, কেমিস্ট্রিতে থাকে 33 মার্ক, ম্যাথমেটিক্সে থাকে 33 মার্ক এবং বায়োলজি থেকে কোনো কোশ্চেন আসে না। তো এই ক্ষেত্রে 33টা কোশ্চেন থাকে ফিজিক্স থেকে, প্রত্যেকটা কোশ্চেন 1 মার্ক, কেমিস্ট্রিতেও সেম 33টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের 1 মার্ক, এবং হচ্ছে ম্যাথমেটিক্সেও 34টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনে 1 মার্ক, মোট নাম্বার যোগ করলে হয় 100 মার্ক। এই 100 মার্কের পরীক্ষা দেওয়ার পর তুমি যদি ভালো করতে পারো তখন তোমাকে রিটেন পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। তো রিটেন পরীক্ষাতে আমাদের ফিজিক্সে থাকে 130 মার্ক এবং কেমিস্ট্রিতে থাকে 130 মার্ক এবং ম্যাথমেটিক্সে থাকে 140 মার্ক। এই গেল আমাদের বুয়েটের অ্যাডমিশন টেস্টের মার্ক ডিস্ট্রিবিউশন। এবার আসি মেডিকেল এক্সামে। মেডিকেল এক্সামের ক্ষেত্রে আমাদের ফিজিক্সে থাকে 20টা কোশ্চেন এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্ক থাকে 1, এবং কেমিস্ট্রিতে থাকে 25টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক থাকে 1 মার্ক করে, এবং ম্যাথমেটিক্স থেকে কোনো কোশ্চেন আসে না, এবং বায়োলজি থেকে থাকে 30টা কোশ্চেন এবং প্রত্যেকটা কোশ্চেনে 1 মার্ক, এবং ইংরেজি থাকে 15 মার্ক এবং জিকে বা সাধারণ জ্ঞান থেকে থাকে 10 মার্কের পরীক্ষা। এই গেল আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের মার্ক ডিস্ট্রিবিউশন। এবার আসছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমার এমসিকিউ এবং রিটেন পরীক্ষা হয়। এমসিকিউতে থাকে 15 মার্ক ফিজিক্সে এবং রিটেনে থাকে 10 মার্ক। তো 10 এবং 15 যোগ করলে 25 মার্ক, তার মানে 25 মার্ক থাকবে তোমার ফিজিক্সে, 25 মার্ক থাকবে কেমিস্ট্রিতে এবং 25 মার্ক থাকবে ম্যাথমেটিক্সে, 25 মার্ক থাকবে বায়োলজিতে। এই হচ্ছে তোমার যে একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন জার্নি পর্যন্ত মার্ক ডিস্ট্রিবিউশন। যেমন কারো বুয়েটের লক্ষ্য থাকলে বুয়েটে, কারো মেডিকেল লক্ষ্য থাকলে মেডিকেল, কারো ঢাকা ইউনিভার্সিটি লক্ষ্য থাকলে বা ভার্সিটি লক্ষ্য থাকলে এটা। তো এই নাম্বারগুলো যদি আমরা একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত এই নাম্বারগুলো যদি যোগ করি, তাহলে দেখো আমাদের ফিজিক্সে দাঁড়ায় 408 মার্ক এবং কেমিস্ট্রিতে দাঁড়ায় 413 মার্ক এবং ম্যাথমেটিক্সে লাগে 399 মার্কস এবং বায়োলজিতে 255 মার্ক। তো এই ক্ষেত্রে যদি আমরা দেখি যে তুমি একাডেমিক থেকে প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষাতেই কিন্তু কেমিস্ট্রি একটা হিউজ একটা নাম্বার ক্যারি করছে। কেমিস্ট্রিতে যদি কেউ ভালো করতে পারে বা কেমিস্ট্রিতে যদি বেশি নাম্বার পায়, তাহলে কিন্তু একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু তুমি এগিয়ে থাকতে পারবা। কেমিস্ট্রি আমার সাবজেক্ট বা কেমিস্ট্রি আমি পড়াবো বলে যে কেমিস্ট্রিকে আমি গ্লোরিফাই করছি এমন কিন্তু না। তুমি এখানে দেখতে পাচ্ছ যে কোন সাবজেক্টে তোমার সব জায়গাতে লাগছে এবং কোন সাবজেক্টে বেশি মার্ক ক্যারি করছে। আরেকটা কারণ আছে যে কেমিস্ট্রিতে 100 মার্ক তুলতে তোমার যে সময় লাগে, ম্যাথমেটিক্সে এবং ফিজিক্সে কিন্তু তার থেকে বেশি সময় লাগে। ধরো তোমাকে একটা পরীক্ষা নেওয়া হলো 100 মার্কের পরীক্ষা, তো এই 100 মার্কের পরীক্ষায় কেমিস্ট্রিতে তো যদি তোমার 100 মার্ক তুলতে সময় লাগে 60 মিনিট, তাহলে ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু সেই সময়টা 70 থেকে 80 মিনিট লেগে যায়। কারণ তোমাকে যখন ম্যাথ করবে বা ফিজিক্স করবে তখন কিন্তু তোমাকে অনেক চিন্তা করে ম্যাথ করে তারপরে অ্যান্সার করতে হবে। কিন্তু ফিজিক্সের কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু সবগুলো ম্যাথ থাকে না, কিছু কিছু কোশ্চেন থাকে তুমি করলেই পারবা, এরকম কিছু কিছু ম্যাথ থাকে। তো কেমিস্ট্রিতে তুমি যে কম সময়ে যদি অনেক বেশি নাম্বার পাও, তো ওই যে সময়টা বেঁচে যাবে ওই সময়টা কিন্তু তুমি ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কাজে লাগাতে পারো। তুমি যদি অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও তাহলে কেমিস্ট্রিতে এখন থেকেই পড়া শুরু করে দাও বা কেমিস্ট্রিটা একটু ভালো করে করতে পারো। আমি বলছি না যে কেমিস্ট্রি ভালো করে পড়ো অন্য সাবজেক্টের গুরুত্ব কম, এমন কিন্তু বিষয়টা না, সব সাবজেক্টেরই গুরুত্ব সমান। কারণ তুমি যখন একাডেমিক লেভেলে পরীক্ষা দেবে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু 200 মার্কের করে পরীক্ষা হবে, তো কোনো সাবজেক্টের গুরুত্ব কিন্তু কম নাই। আমি জাস্ট বলছি তুমি যদি অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত, তখন তুমি কেমিস্ট্রিকে একটু জোর দিতে পারো। কিন্তু এমন না যে কেমিস্ট্রি শুধু পড়ে যেতে হবে বাকিগুলো পড়তে হবে না, এমন কিন্তু না, সবগুলাই পড়তে হবে তোমাকে। যেখানেই পরীক্ষা দাও না কেন কেমিস্ট্রি কিন্তু থাকবেই সেখানে। ওই জন্যই যদি তুমি ভালো করতে চাও তাহলে কেমিস্ট্রিতে গুরুত্ব দিতে পারো এবং কেমিস্ট্রি ভালো করে করতে পারো, ভালো একটা টিচারের কাছে বা ভালো একটা গাইডলাইন নিয়ে তুমি সামনে এগিয়ে যেতে পারো। তো আমরা কি করছি, আমরা হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্টটার প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায় আমরা প্রত্যেকটা টপিকের ভিডিও সুন্দরভাবে তোমাদের বোঝাই দেখো। তো আমরা অধ্যায়গুলোকে কিভাবে পড়বো সেটা যদি তোমাদেরকে একটু বলি, যে ধরো আমরা গুণগত রসায়ন, রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে গুণগত রসায়ন। তো আমরা গুণগত অধ্যায়টা যখন শুরু করব তখন ওই গুণগত রসায়নে একটা চ্যাপ্টার ম্যাপ করে নিচ্ছি আমরা। তো চ্যাপ্টার ম্যাপ কী কাজে লাগবে? চ্যাপ্টার ম্যাপ কিন্তু একটা অধ্যায় শুরু করার আগে খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি কোনো রাস্তার ম্যাপ জানো বা কোনো একটা জায়গার ম্যাপ জানো, কিন্তু তুমি কিন্তু সহজে সেখান থেকে হারাবে না। ওই জন্য আমরা যখন অধ্যায় শুরু করবো সেই অধ্যায়ের একটা চ্যাপ্টার ম্যাপ বানায় নিচ্ছি, যে এই ম্যাপ অনুসারে যদি আমরা আগাই তাহলে কিন্তু আমরা পথ ভুলবো না, আমরা কিন্তু সঠিক জায়গায় পৌঁছে যাবো। ওই চ্যাপ্টার ম্যাপে আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায়টাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করছি। প্রথমে আমরা পড়বো হচ্ছে পরমাণু মডেল সম্পর্কে। এখানে পরমাণু মডেল সম্পর্কে বিভিন্ন মডেল আছে। তারপরে আমরা কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাসের নীতি সম্পর্কগুলোকে পড়বো। এবং পরের যে হচ্ছে পার্টে, সেই পার্টে আমরা হাইড্রোজেনের বর্ণালী, রিডবার্গ সমীকরণ, জালানব কীভাবে শনাক্ত করা হয়, চিকিৎসা ক্ষেত্রে আইআরওসি কীভাবে ব্যবহার করা হয়। তারপরে আমরা পড়বো দ্রাব্যতা। এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট। দ্রাব্যতার ক্ষেত্রে দ্রাব্যতা কাকে বলে, দ্রাব্যতার গুণফল, আয়নিক গুণফল, এই বিষয়গুলো, সমায়ন, এগুলো সব আমরা পড়বো। এবং সর্বশেষে আমরা পড়বো হচ্ছে গুণগত বিশ্লেষণ। এখানে আয়ন শনাক্তকরণ আছে, কেলাসীকরণ আছে, কিভাবে আমরা পৃথকীকরণ করতে পারি সেই পৃথকীকরণগুলো আমরা এখানে করবো। তো এই চ্যাপ্টার ম্যাপ যদি তুমি জানো বা পরীক্ষার আগে কিন্তু এই চ্যাপ্টার ম্যাপগুলো অনেক কাজে দেবে। যে কীভাবে, যে চ্যাপ্টার ম্যাপ দেখলে তুমি বুঝতে পারবে যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, যে কোন টপিক থেকে আমাদের কোশ্চেন আসে। যেমন মডেল থেকে আমাদের কোশ্চেন আসে, কোয়ান্টাম সংখ্যা নির্ণয় এখান থেকে আমাদের একাডেমিকের কোশ্চেন আসে, রিডবার্গ সমীকরণ এখান থেকে, বর্ণালী প্রয়োগ এখান থেকে আমাদের কোশ্চেন আসে, এবং এগুলো থেকে তো অনেক কোশ্চেন আসে, এটা থেকে কোশ্চেন আসবে, 100% শিওর থাকতে পারো। তবে এই টপিক থেকে আমাদের একটা কোশ্চেন আসেই, মানে একটা কোশ্চেন পাবা, এবং এইগুলো যদি তুমি করো এই তিনটা, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। মোট এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসবে, এবং দুইটা কোশ্চেন কোন কোন টপিক থেকে আসবে, কোন কোন পার্ট থেকে আসবে, এটাও কিন্তু বলে দেওয়া যায়। তো আমরা যদি এই চ্যাপ্টার ম্যাপ আমাদের সামনে থাকে তাহলে তুমি কিন্তু খুব সহজেই ওই টপিকে চলে যেতে পারবে এবং ওই টপিক কিন্তু তুমি বইয়ে খুঁজে পড়ে নিতে পারবে। এবং আমরা এখানে কিভাবে পড়বো, আমরা এমনভাবে পড়বো যে মনে করো আমরা এই পার্টটা, প্রথম পার্টটা আমরা পড়া শুরু করছি। তো প্রথম পার্টে আমরা প্রত্যেকটা পরমাণু মডেল একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা শিখবো। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা থিওরি পড়ার পর তারপরে এই টপিক থেকে একাডেমিক লেভেলে আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষাতে সিকিউ কোশ্চেন কোনগুলো এসছে, এমসিকিউ কোশ্চেন কোন ধরনের কোশ্চেন আসছে সেগুলো সলভ করবো। তারপরে অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিংয়ে, মেডিকেলে এবং ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোতে এই টপিক থেকে কী কী ধরনের কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো আমরা সলভ করবো। তো দেখো, যখন আমরা এই টপিকটা পড়বো বেসিক থেকে অ্যাডভান্স, তারপর এই টপিক থেকে আমরা একাডেমিকের বিভিন্ন বোর্ড পরীক্ষার সৃজনশীল এবং এমসিকিউ কোশ্চেন সলভ করব। এই টপিক থেকে আমরা বিভিন্ন ভর্তি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো সলভ করব। তারপরে একটা পরীক্ষা হবে এবং ওই পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আমরা পরের টপিকে মুভ করবো। তার মানে দেখো, এই টপিক যদি আমরা এইভাবে পড়ি, ওই টপিক কিন্তু তোমার একদম একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত এমনভাবে একটা প্রস্তুতি হয়ে যাবে যে ওই টপিক কিন্তু তুমি আর ভুলবা না। এবং ওই টপিক সম্পর্কে তোমার কী ধরনের কোশ্চেন আসে, কোথায় কী ধরনের কোশ্চেন আসে, কীভাবে পড়তে হবে সেই সম্পর্কে কিন্তু একটা ভালো একটা ধারণা তৈরি হবে। এবং তারপরে আমরা এই টপিক শুরু করবো এবং এই টপিকগুলো সেম ওইভাবেই পড়বো। প্রত্যেকটা টপিক এইভাবে শেষ করার পর একদম বেসিক থেকে অ্যাডভান্স, তারপরে ওই টপিকের বোর্ড পরীক্ষার কোশ্চেন এবং ভর্তি পরীক্ষার কোশ্চেন, এরকম শেষ করার পর পাঁচটা টপিক, পাঁচটা পার্ট শেষ করার পরে আমরা একটা মেগা এক্সাম নেব এই অধ্যায়ের উপরে। এবং এইভাবে যদি তুমি প্রত্যেকটা অধ্যায় শেষ করতে পারো, আমার বিশ্বাস তুমি কেমিস্ট্রিতে অনেক ভালো করতে পারবে। একদম একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার আর কেমিস্ট্রি নিয়ে কোনো ভয়ই থাকবে না, যদি তুমি প্রত্যেকটা টপিক এইভাবে টপিক ওয়াইজ পড়তে পড়তে এগিয়ে যাও। অধ্যায় শেষ করতে যদি একটু সময় বেশি লাগবে, কিন্তু এইভাবে যদি তুমি একবার ভালোভাবে শেষ করতে পারো তাহলে তোমার কেমিস্ট্রি নিয়ে আর কোনো ভয় থাকবে না, কেমিস্ট্রিতে তুমি ভালো করতে পারবে। এবং কেমিস্ট্রিতে ভালো করলে তুমি দেখতেই পারলে অ্যাডমিশনের পরীক্ষার সব পরীক্ষাগুলোতেই তুমি কিন্তু অন্যদের থেকে অনেক আগায় থাকতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা, সামনে এসএসসি রেজাল্ট, তোমাদের শুভকামনা থাকলো, তোমরা ভালো করো, ভালো হও, এ দোয়া করি এবং আমার জন্য দোয়া করো। এবং আমরা সামনের ক্লাসগুলোতে প্রত্যেকটা টপিকের ভিডিও আমরা আপলোড দেবো, প্রত্যেকটা টপিকের সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, ওই টপিক থেকে কী ধরনের কোশ্চেন আছে সেগুলো পড়বো এবং এইভাবে পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও আমরা তোমাদেরকে দেবো, আমরা ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।